Good morning guys, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো। তো চলো আমরা রেডি হয়ে গেলাম মামার বাড়ি যাওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ কতগুলো ব্যাগ এখানে হয়েছে। তো বিয়ে বাড়ি আজ যাব, এর জন্য অনেকগুলো ব্যাগ হলো। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো এখন যাওয়া যাচ্ছে। তো এখন আমরা রাস্তায় আছি। তো আমার মামার বাড়ি হচ্ছে নিশিগঞ্জে। তো আমার বড় মামার মেয়ের বিয়ে, তো 7 তারিখে বিয়ে। তো চলো যাওয়া যাক। আমরা চলে আসলাম নিশিগঞ্জে। তো নিশিগঞ্জ থেকে আরেকটু ভিতরে যেতে হবে। তো অনেক দিন থেকে ব্লগ দেওয়া হয় না, তো এর জন্য আজকে একটু ব্লগ করলাম, যেহেতু বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে আসছি। তো এ চলে আসার পরে এখানে মা আলপনা দিচ্ছিল আর আমি এখানে মেহেন্দি দিচ্ছিলাম। তো তোমরা তো এই দিদিকে দেখেছো। তো এরপর জল ভরতে যাবে। তো বিয়ের আগের দিন যে অধিবাসের জলটা ভরা হয় সেই জলটা। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো কয়েকজন মিলে জলটা ভরতে যাওয়া হচ্ছে। তো আমাদের এখানে মানে মামার বাড়ি এখানে একটা মন্দির আছে, তো ওই মন্দিরে পূজা দিবে আর ওখান থেকে জল আনবে। তো চলো এরপর চলে আসলাম বাড়িতে। বাড়ি আসার পরে মেহেন্দি কমপ্লিট করা হয়নি, এর জন্য আবার মেহেন্দি পরাতে বসে গেলাম। তো এই হাতে দেওয়া হয়ে গেছে আর এই হাতের উপরটা অর্ধেক দেওয়া হয়েছে, তো আবারও দিতে হবে। তো চলো দেওয়া যাক। এরপর আরও কী নিয়ম কানুন আছে, তো মামিগুলো নিয়ে মাথায় কলপাড়ের দিকে যাচ্ছে। তো ওখানে কি নিয়ম করবে জানি না, তো আমি আর গেলাম না। আমি এদিকে মেহেন্দি পরাচ্ছিলাম, এমনিতেই দেরি হয়ে যাচ্ছিলো এর জন্য। তো চলো এরপর কলপাড়ে এখানে শিলনোড়া দিয়ে হলুদ বাটছিল আর আরও অনেক কিছু করাবে, মানে এখানে অধিবাস করাবে। তো এরপর একটু পরে দিদি আসবে, আরও নিয়ম কারণ আছে এখানে। তো চলো তোমরা দেখতেই পারবে। এখানে ওর গায়ে হলুদ লাগাচ্ছিল, গায়ে মুখে আর পায়ে হলুদ লাগাচ্ছিল। তো এরপর এখানে শাড়ি পরাবে। তো এখানে এটাই ওদের নিয়ম। তো জানি না কার কী নিয়ম আছে, তো আমি মামার বাড়ি এভাবেই করানো হয়। তো চলো এরপর শাড়ি পরানো শেষ হয়ে গেল। তো ও আগে নাইটি পরা ছিল, তো নাইটি পরে মেহেন্দি পরছিল, তো এর জন্য নাইটিটা খুলতে পারিনি, এর জন্য নাইটির উপরেই শাড়িটা পরানো হয়েছে। এরপর ভালো করে পরাবে রাতে।
ধরে রাখিস, হ্যাঁ।
তো চলো।
মনা, তুমি নাও।
হচ্ছে রাতে। হ্যাঁ, তো এখানে ও শাখা পলা পরানো হয়ে গেছে। তো আমি ভিডিওটা করতে পারিনি, আমি অন্য ঘরে ছিলাম এর জন্য। তো এরপর ওকে খাওয়া।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। চলো আজকের জন্য টাটা, ফিরে আসি নেক্সট ব্লগে। তো বিয়ের।